আসসালামু আলাইকুম। পিস্টনটা আর হচ্ছে সিলিন্ডার ব্লক যেটা আছে ওটা নিয়ে আসো। এই বাইকটা চলছে 35,000 কিলো আনুমানিক। আর বাইকটা এখানে খোলা হলো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হেড গার্ডের হচ্ছে মোবিল শর্ট হয়, যার কারণে দেখেন আপনার এই কার্বনগুলো এখানে মোবিলগুলো যে বের হয়, এদের লিক করে এখান দিয়ে দেখেন কার্বনের মতো পড়ে গেছে। আপনার কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাকে, এই ধরনের ভিডিও আসলে আপনারা দেখেননি, যারা বাইক চালান তারা তো ওইভাবে দেখতে পারেননি, আরও অনেকেই জানে এবং দেখছে, আর যারা কাজ করে তারা তো এটা বলা লাগবে না। এই যে আপনার ভ্যালভটা দেখেন, এটা নতুন ভ্যালভ আর এটা হচ্ছে পুরান। এটা মোবিল খাওয়ার কারণে দেখেন কার্বনগুলো কত পরিমাণ জমে যায়। আর এটা ঠিক একটা জায়গায় জিনিস দেখায়, এই জায়গাটায় এখানে আপনার ভ্যালভের ওয়েল সিল থাকে। তো এই কার্বনগুলো যখন আস্তে আস্তে এটা মোটা হয়ে আসে, তো মোটা হওয়ার কারণে হয় কি, এই সিলের গোড়াতে লিক করতে থাকে এই সাইড দিয়ে, তো তখন লিক করতে থাকে। আর এর ভিতরে পরিমাণটা আপনারা এই যদি দেখেন, স্ক্রুড্রাইভারটা দেখি একটু ময়লা, একটু দেখাই, এই যে কার্বনের পরিমাণ এত, ইয়া দাও তো, দেখেন কি পরিমাণটা আপনার কার্বন জমে গেছে। আর এই পাশে বুঝতেই পারছেন যে আসলে কতটা কার্বন আছে এর ভিতরে। আসলে মানে আপনারা যে তেল ইউজ করেন, যে ফুয়েল অকটেনটা, যে তেলটা আসে, এই যে এখানের ভিতরেই আপনার তেলটা করলে আসে, আসার পরে এখানেই করলে আপনার দেখি পিস্টনটা, এই যে পিস্টনের মাথার অবস্থা দেখেন, এই হচ্ছে পিস্টনের মাথার অবস্থা। আচ্ছা, এটা হয়েছে সমস্যা হচ্ছে মোবিল রিংগুলো ডেবে গেছে। এই যে নিচে এটার মোবিল রিংগুলো খেলে না, এই যে ছাড়ের এই মোবিল রিংগুলো ডেবে যাওয়ার কারণে মোবিলটা পাস করতেছে এবং কম্প্রেসার তখন। আর আরও একটা সাইড, এই পাশের দেয়ালটা, এই যে দেখেন এই সাইড, এই যে দুই সাইড, দেখি সিলিন্ডারটা, এই যে সিলিন্ডারের আপনার দেখেন দুইটা পার্টিশন করা হয়েছে। তো ওই যে আমরা এখানে যেটা করা হচ্ছে কমপ্লিটলি সিলিন্ডার ব্লক, এখানে আরেকটা এই সেম আরেকটা সিলিন্ডার ব্লক হচ্ছে লাগানো হচ্ছে। তো এটা গ্যাস কিট এটাতে নাই, তো ওই যে আরেকটা সেম সিলিন্ডার ব্লকই লাগানো হচ্ছে। তো এই হচ্ছে অবস্থা আপনার। তো এখন আমরা একটা নতুন ভ্যালভ দিয়ে গ্রাইন্ডিং করব। আর এখানে হচ্ছে আপনার পিস্টন নতুন সেট আপ করা শেষ, গজেন পিন, গ্যাস কিট। দেখি এটার গাইডের অবস্থা কেমন, এর সাইড দিয়ে গাইডগুলো ঠিক কি আছে কিনা। আবার অনেক সময় এই গাইডগুলো যখন আপনারা লেদে কাজ করাবেন, নতুন যেগুলো পাওয়া যায় কিনতে, এগুলো আসলে কখনোই করবেন না। অরিজিনাল যদি ভালো থাকে চেষ্টা করবেন এটা দিয়ে করতে, আর বাকি যেগুলো বাইরে আছে ভালোর জন্য করতে যাবেন আরও বেশি খারাপ হবে। অরিজিনালটাই আসলে ওরকম না। ধরো তো আমি একটু চেক করি গাইডটা।
যে আসলে এটা কিছু, এটা গাইডের কোনো প্রবলেম আছে কিনা, এইভাবে পিস্টন, এই যে এইভাবে, এই যে পিস্টন আমি যদি এইভাবে জিনিসটা বুঝতে পারবো হচ্ছে যখন পিছন দিয়ে আমি হচ্ছে আপনার চাপ ধরে রাখছি, এই যে টান দিব, এই দেন চুম্বকের মতো টানে নেবে, তখনই বোঝা যাবে আসলে গাইডের পজিশনটা কেমন। তো আমরা ইনটেকটা পাইলাম, এখন এক্সজস্টারটা দেখি, অর্থাৎ আপনার গাইড যা আছে খুব সুন্দর আছে, এভাবে বোঝা যাবে। আরও একটা বোঝা যাবে যেটা আপনার এই সাইড দিয়ে এই যে এইভাবে যখন নড়া যায় এখানে বোঝা যায় কতটুকু ফলস যে পরিমাণ, এটাও বোঝা যায়। এটা হালকা একটু ফ্রি প্লে থাকবে, এটা কখনো ফিক্সড করার চেষ্টা করবেন না যারা কাজ করেন। তো যাই হোক, এই হচ্ছে এখন যেটা করতে হবে, এই যে যেখানে কার্বনগুলো পড়ে আছে এটা তো গ্রাইন্ডিং করতে হবে, নতুন ভ্যালভ দেওয়া হয়েছে, এটা গ্রাইন্ডিং করে নিয়ে এসে আমরা এটা ইনস্টল করব। এই হচ্ছে ছোট একটা আপনাদেরকে এই তথ্যটা দিলাম। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই। আর গাড়ি হচ্ছে ওই যেটা, গাড়ি অলরেডি টাইমিং চেন লাগানো হচ্ছে। স্টপ দাও।